বহরমপুর থেকে ডোমকলগামী যাত্রীবাহী বাস উল্টে গুরুতর আহত 25 থেকে 30 জন। আজ সকালে ডোমকল থেকে বহরমপুরগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল। ঘটনাটি ঘটেছে ডোমকল ব্লকের কলাবাড়িয়া নয়নজলিতে। স্থানীয়দের তৎপরতা প্রায় 25 থেকে 30 জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। এখনও পর্যন্ত বাসটির চালক ও খালাসির কোনো খোঁজ মেলেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি যখন কলাবাড়িয়া নয়নজলি পার হচ্ছিল, তখন সামনে একটি লরি এবং পাশে একটি টোটো ছিল। তাদের অনুমান, অন্য কোনো গাড়িকে পাশ কাটাতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা প্রথম উদ্ধার কার্যে হাত লাগান। তারা বাসের জানালা ভেঙে যাত্রীদের বাইরে বের করে আনেন। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের আশঙ্কা, বাসের নিচে বা ভেতরে আরও কিছু যাত্রী আটকে থাকতে পারে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং উদ্ধার অভিযান চলছে। ঘটনার পর থেকে বাসটির চালক ও সহকারী পলাতক। পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বাস পাল্টে এলো যখন লোক তুলনু সব জানলা খুলে।
আচ্ছা, কতজনকে মোটামুটি?
ওই 20-25টা লোক বার করেছে, 25টা মতো।
না কেউ মারা গেছে এরকম?
না, মারা যায়নি।
মারা যায়নি।
না।
সব কামটা হয়েছে?
সব কিছু হাসপাতালে গেছে, কিছু ভালো ছিল।
আচ্ছা, বাসটা কোন দিক থেকে আসছে?
ডোমকল দিক থেকে।
ডোমকলের দিক থেকে আসছে। এই আপনারা এখানে
আমরা এখানে রই, হ্যাঁ।
আচ্ছা, এসে পাল্টে এই আপনারা গিয়ে সেটাকে উদ্ধার
হ্যাঁ। আমরা সব উদ্ধার করে হাসপাতালে গেল, কিছু বাড়ি গেল।
আচ্ছা, বাসটার কি নাম জানেন?
বাসটার নাম তো জানছি না, বাসটা কি?
আচ্ছা, বাসটা কি খুব গতিতে আসছিল?
না না, গতিতে ছিল না, পাঞ্জরে টুকটুকি ছিল যে। পাশ এমনি।
আপনার নাম?
আমার নাম একরাম আলী।